মাহি, তুই কি এই ছেলেকে আসতে বলেছিস? কি পরে এসেছে এগুলো? আর ওর চুলের কাটিংটা কি?
কেন ভাইয়া, কি হয়েছে? রাজ তো দেখতে সুন্দর আর ও খুব ভদ্র ছেলে।
এই তুই চুপ থাক। এই ছেলে, তুমি কি করো?
ভাইয়া আমি অটো চালাই, আমার নিজের অটোই, ওইটাই আমার রুজি রোজগার।
তুমি অটো চালাও, অটো চালাও, তারপরে কি আমার বোনকে তুমি ভালোবাসো? মাহি, তোর চয়েস এত নিচ, সামান্য অটো চালকের সঙ্গে তুই রিলেশন করিস, মানে আমার ভাবতে অবাক লাগছে তুই আমার বোন হয়ে অটো চালকের সঙ্গে রিলেশন করিস। আমাদের মান সম্মানটা কোথায় যাবে জানিস? ধুলায় মিশিয়ে যাবে। আমাদের অনেক বড় ব্যবসা, অনেক বড় মান সম্মান, আর তুই কি না সামান্য অটো চালকের সঙ্গে রিলেশন করিস। এই মাহি, দুনিয়াতে কি ছেলের অভাব ছিল যে অটো চালকের সঙ্গে তোর রিলেশন করতে হবে, ওকে তোর ভালোবাসতে হবে? আর কান খুলে শুনে রাখ, তোকে না এই অটো চালকের সঙ্গে বিয়ে আমি দিব না।
ভাইয়া তুই এসব কি বলছিস? তুই রাজের সাথে আমাকে বিয়ে দিতে পারবি না মানে? শোন ভাইয়া, আমি রাজকে ভালোবাসি, রাজ অটোওয়ালা হোক আর যাই হোক, আমি রাজকে অনেক ভালোবাসি, আর এটাই সব থেকে বড় কথা। আর একটা কথা সবসময় মনে রাখবি, ভালোবাসা কখনো তার প্রফেশন দেখে হয় না, ভালোবাসা হয় মানুষটাকে দেখে, তার লয়ালটি দেখে। আর রাজ আমার প্রতি অনেক লয়াল, ও আমাকে অনেক ভালোবাসে। আর শোন ভাইয়া, তোরা যদি আমাকে রাজের সাথে বিয়ে না দিস তাহলে আমি অন্য কাউকে বিয়ে করবো না।
আসলে কি ভাইয়া, হয়তো আপনারা অনেক ভালো জায়গায় বিয়ে দিতে পারবেন, কিন্তু এমনটা যদি হয় যে আপনার বোন সুখ পায়নি, আমি তো আপনার বোনকে ভালোবাসি, আর আমি তো এস্টাবলিশড। আমি শুনেছি যখন একটা মানুষ নিজের যোগ্যতায় চলে তখন নাকি সেই মানুষটা এস্টাবলিশড হয়। আমি তো আমার যোগ্যতায় চলাফেরা করছি, আমি তো বাবার টাকায় চলছি না, কারোর থেকে চেয়েও চলছি না। আমার নিজেরই অটো, সেটাতে আমার ভালোই টাকা পয়সা আসে, আর আমার প্রত্যেকদিন টাকা পয়সা আসে, মাস গেলে অনেকগুলো টাকা হয়, আর ওটা দিয়ে আমাদের সুন্দর মতো চলেও যাবে। ভাইয়া আপনি প্লিজ এভাবে বলবেন না, এভাবে বলে নিজের কাছে নিজেকে খুব ছোট মনে হয় যে আমি যে কাজটা করছি হয়তো সেই কাজটা আপনাদের কাছে কোনো সম্মান নেই।
এই ছেলে, তুমি চুপ থাকো। আমি আমার বোনের সঙ্গে কথা বলতেছি, আর তুমি কিনা সেই কথার ভিতরে বাম হাত ঢুকিয়ে দিয়েছো। তুমি কিভাবে ভাবলে তোমার মতো সামান্য অটো চালকের সঙ্গে আমার বোনকে বিয়ে দেবো?
এই ছেলে, কান খুলে শুনে রাখো, তুমি আর কখনো আমার মেয়েকে ফোন দিবে না বা ডিস্টার্ব করবে না। তোমার মতো একটা অটো চালকের সাথে আমার মেয়ে আমি বিয়ে দেব না। আমি বেঁচে থাকতে এ বিয়ে হতে পারে না, হবে না, এই আমার শেষ কথা।
এই মাহি, তুই সামান্য অটো চালকের সঙ্গে রিলেশন করেছিস, ও নিজেই চলতে পারে না, দিনে 700-800 টাকা ইনকাম করে, তোকে কি চালাবে, তোকে কি খাওয়াবে, কি পড়াবে? আর ওকে তুই ভালোবেসেছিস, ও তো একটা ফকিন্নি, মানে ছোট জাতের একটা ছেলে, সেই কিনা তোকে ভালোবেসে। এই তোমার সাহস তো কম না যে আমার বোনকে তুমি ভালোবেসেছো। তুমি তো নিজেই চলতে পারো না, আমার বোনকে কি চালাবে তুমি, আমার বোনকে কি খাওয়াবে তুমি? দেখো, তোমার সঙ্গে আমার কথা বলতে মোটেও ইচ্ছে করতেছে না।
তুমি এখান থেকে যাও, যাও।
ভাইয়া, আপনারা বলেছেন আমি চলে যাব, কিন্তু যাওয়ার আগে আপনাকে দুটো কথা বলতে চাই। আমি যে কাজটা করছি খুব খারাপ কাজ কিন্তু করছি না। আমি নিজের যোগ্যতা চলাফেরা করি, সারাদিন কষ্ট করি। আমার প্রত্যেকদিন যে টাকাটা আসে সেই টাকাটা আমার রয়ে যায়। কেন জানেন? আমার পরিবারে তেমন কেউ নেই, শুধু আমার মা আছে আর আমি। দুজনে খুব বেশি একটা খরচও আসে না। আর আমি কোনো নেশা পানিও করি না। এই জুয়া খেলা, নেশা করা, সিগারেট খাওয়া, এরকম কোনো বদভ্যাসই আমার নেই। সবসময় চেষ্টা করেছি নিজেকে ভালো মতো মানুষ করার জন্য। আপনারা বলেছেন আমি অবশ্যই চলে যাব। আমি আপনার কথা খুব সম্মান করি, মার কথা খুব সম্মান করি। যেহেতু আপনি বলেছেন যে ওর সঙ্গে যেন আমি কোনো সময় যোগাযোগ না করি, আমি কখনো ওর সঙ্গে যোগাযোগ করবো না। আজকের পর থেকে আমি ভুলে যাবো যে মাহি নামে কাউকে আমি ভালোবাসতাম। আমি যাই ভাইয়া, আমার জন্য আর কিছু না পারেন অ্যাটলিস্ট দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
এই ছেলে দাঁড়াও, শোনো, তুমি তোমার মাকে পাঠিয়ে দিও।
মাকে পাঠাবো মানে কিছু বলার থাকলে আমাকে বলুন না, বা আমার মাকে কিছু বললে উনি সহ্য করতে পারবেন না।
আমরা বিয়ে শাদীর ব্যাপারে বাচ্চাদের সঙ্গে কথা বলতে চাই না, তাই তোমার মায়ের সঙ্গে আমি কথা বলবো, কেমন?
বিয়ে মানে কিসের বিয়ে, কার বিয়ের কথা বলছেন?
তোমার সাথে আমার মেয়ের বিয়ে।
ঠিক আছে, আমি আম্মাকে নিয়ে আপনাদের বাড়িতে চলে আসবো। ভাইয়া এখন আমি যাই তাহলে। আম্মা আমি গেলাম, আসসালামু আলাইকুম।
এই সাবধানে যেও।